জীবনে এমন অনেক কিছুই আছে যা বই পড়ে শেখা যায় না। অনেক কিছু আছে যা কারো বলা কথাতেও বোঝা যায় না। কিন্তু সময়, সময় এমন এক শিক্ষক, সে না চাইতেও শেখায়, চুপি চুপি শেখায়, ধীরে ধীরে শেখায়। কখনো সে শেখায় কাকে বিশ্বাস করা যায় আর কাকে বিশ্বাস করা যায় না। কখনো শেখায় কারা পাশে থাকবে আর কারা শুধু নামেই বন্ধু। শেখায় হারানো মানে শেষ নয়, বরং নতুন শুরুর গল্প। সময় আমাদের কাঁদায়, কিন্তু সেই কান্না থেকেই আমরা শক্তি পাই। সময় শেখায় কীভাবে সব কিছু ভেঙে পড়লেও আবার নিজেকে গড়ে তুলতে হবে। সময় শেখায় কৃতজ্ঞতা, ধৈর্য এবং নিজেকে ভালোবাসার গুরুত্ব। শেখায় যে সবাই বদলে যায়, কিন্তু পরিবর্তনের মধ্যেই আছে জীবনের আসল সৌন্দর্য। তাই যদি কোনোদিন মনে হয় জীবন থেমে গেছে, মনে রেখো, সময় এখনও শেষ কথা বলেনি। শুধু সৃষ্টিকর্তার ওপর ভরসা রেখে ধৈর্য ধরো।